আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ত্রিস্তরীয় সুরক্ষা বলে সুরক্ষিত রয়েছে EVM, নজরদারি ষাট সিসি ক্যামেরা। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে করিমগঞ্জের স্ট্রং রুমের। করিমগঞ্জ কলেজের স্ট্রং রুমে চারটি বিধানসভা আসনের এক হাজার আটান্নটি বুথের EVM রাখা হয়েছে। তাতে মোট চব্বিশ প্রার্থীর ভাগ্যবন্দী রয়েছে। কেন্দ্রীয় বাহিনী, আসাম পুলিশ ব্যাটালিয়ন এবং আসাম পুলিশের সদস্যরা তা দিনরাত পাহারা দিচ্ছেন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, স্ট্রং রুমের নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। গত সাতাশ এপ্রিল কমিশনের জেনারেল অবজারভার, জেলা নির্বাচনী আধিকারিক সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং প্রার্থীদের এজেন্টদের উপস্থিতিতে স্ট্রং রুম ডবল লক করে সিল করা হয়েছে। এছাড়াও স্ট্রং রুমের ভিতরে বাইরে বারান্দা, ছাদ সহ গোটা কলেজ চত্বরে ষাটটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। বড় মনিটরে তা চব্বিশ ঘন্টা নজর রাখছেন কমিশনের বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। বুধবার এক প্রেস বার্তা জারি করে জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব জানান, স্ট্রং রুমে ত্রিস্তরীয় সুরক্ষা ব্যবস্থার পাশাপাশি প্রথম চক্রে সিআরপিএফ জওয়ানদের পুরো ব্যাটালিয়নের বেষ্টনী, দ্বিতীয় চক্রে আসাম পুলিশ ব্যাটালিয়ন জওয়ান ও তৃতীয় চক্রে আসাম পুলিশের চব্বিশ ঘন্টা নজরদারির শক্ত প্রাচীর গড়ে তোলা হয়েছে। তাছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে আধিকারিক নিয়োগ করে প্রতিদিন সকাল সন্ধ্যা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের পরিদর্শন চলছে। স্ট্রং রুমের সুরক্ষা নিশ্চিত করতে ব্যবস্থা করা হয়েছে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশেই রয়েছে চব্বিশ ঘন্টা কার্যকরী কন্ট্রোল রুম, যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এজেন্টদের তদারকির ব্যবস্থা রয়েছে। এছাড়া স্ট্রং রুমের সুরক্ষায় প্রস্তুত রাখা হয়েছে অগ্নি নির্বাপক সরঞ্জাম, বন্যা প্রতিরোধী ব্যবস্থা, আগমন ও প্রস্থানের লগবুক এবং ভিডিও ক্যামেরা। আশেপাশে গেস্টে দেওয়া হচ্ছে না কাক পক্ষীকে। উল্লেখ্য, গত দুদিন আগে স্ট্রং রুমের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছেন করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। গত শনিবার সকালেই কড়া নিরাপত্তা প্রহরায় ইলেকট্রনিক ভোটিং মেশিনগুলি স্ট্রং রুমে রাখা হয়। EVM ভেতরে ঢুকানোর পর স্ট্রং রুম তালা বন্ধ করার সময় ভিডিওগ্রাফি করা হয়। এক কথায় দুর্ভেদ্য স্ট্রং রুমে কাকপক্ষীয় ডু মারতে পারবে না। জনগণের রায়বন্দি EVM ভিভিপ্যাট মেশিন আপাতত স্ট্রং রুমের হেফাজতে। চার জুন ফলাফল ঘোষণার আগে এই স্ট্রং রুমই আপাতত রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দু। চারটি স্ট্রং রুম ঘিরে ত্রিস্তরীয় নিরাপত্তা। অপরদিকে মাসুল নেওয়া যাবে না ছাত্রছাত্রীদের থেকে, কড়া ফরমান উচ্চশিক্ষা বিভাগের সঞ্চালকের। বিভিন্ন সরকারি এবং প্রাদেশিকৃত স্কুলের প্রধানদের ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো ধরনের মাসুল বা ফি নিতে অনেকবার বারণ করল রাজ্যের শিক্ষা দপ্তর। এজন্য স্কুল প্রধানদের সতর্ক করে দিয়েছেন রাজ্যের সেকেন্ডারি এডুকেশনের ডিরেক্টর মমতা হুজাই।
এ মর্মে গত চব্বিশ এপ্রিল একটি নির্দেশিকা জারি করা হয়েছে। বিভাগীয় ডিরেক্টরের জারি করা four one one six two two nine nine এ নম্বরের নির্দেশে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, ছাত্র ভর্তির সময় কিছু সংখ্যক স্কুলে তাদের কাছ থেকে মাসুল নেওয়ার খবর ডিরেক্টরের গোচরে এসেছে। এতে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, এ ধরনের ঘটনা খুবই নিন্দনীয়। কোনো সরকারি বা প্রাদেশিকৃত স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো ধরনের মাসুল নিতে পারেন না। সরকার সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে। নির্দেশে উল্লেখ করা হয়েছে, আরটিআই এক দুই হাজার নয় অনুযায়ী রাজ্য সরকারের তরফে স্কুল পড়ুয়াদের নানান সুবিধা প্রদান করা হচ্ছে। এর মধ্যে অন্যতম হলো ফ্রি টেক্সট বুক, ইউনিফর্ম, কোনো ধরনের ফিজ না নেওয়া প্রভৃতি। উল্লেখ্য, এবছর বিভিন্ন স্কুলে ছাত্র ভর্তির নামে মাসুল আদায়ের বিস্তর অভিযোগ রয়েছে করিমগঞ্জ সহ অন্যান্য এলাকায়। কিছু সংখ্যক প্রাইমারি স্কুলের প্রধানদের বিরুদ্ধে যেমন অভিযোগ রয়েছে, তেমনি একইভাবে কিছু হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধানদের বিরুদ্ধেও মাসুল আদায়ের অভিযোগ উঠেছে। সরকারি তরফে বিপিএল কার্ড হোল্ডারদের ছেলে মেয়েদের ফ্রি এডুকেশন নিশ্চিত করা হয়েছে, অন্যরাও সুবিধা পাচ্ছে। সরকারি তরফে স্কুলের বিভিন্ন কাজের জন্য নিয়মিত অনুদান দেওয়া হয়ে থাকে। ডিরেক্টরেট জারি করা নির্দেশে ফিজ না নেওয়ার পুরো বিষয় উল্লেখ করা হয়েছে। করিমগঞ্জে এবার কিছু স্কুলের প্রধানরা ভর্তির সময় বিভিন্ন কারণ দেখিয়ে মাসুল আদায়ের খবর রয়েছে। এ নিয়ে ইন্সপেক্টর অফ স্কুলসের কার্যালয়ে কর্মরত প্ল্যানিং অফিসার অসিত দত্ত বলেন, এ ধরনের কিছু খবর তিনিও পেয়েছেন, তবে লিখিতভাবে কোনো অভিযোগ বিভাগীয় কার্যালয়ে জমা পড়েনি। তিনি বলেন, সরকার ফ্রি এডুকেশন প্রদানের পলিসি নিয়েছে, এরপর অভিভাবকদের কাঁধে মাসুলের বোঝা দেওয়ার প্রশ্নই উঠে না। জানান, এ ধরনের ঘটনার নির্দিষ্ট অভিযোগ থাকলে স্কুল ইন্সপেক্টর যথাযথ ব্যবস্থা নেবেন। সেকেন্ডারি এডুকেশনের ডিরেক্টর এ মর্মে কড়া নির্দেশ দিয়েছেন। নিউ এডুকেশন পলিসিতে শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ক শ্রেণী থেকে দেওয়া হচ্ছে ফ্রি টেক্সট বুক। স্কুলে ভর্তি, ট্রান্সফার সার্টিফিকেট সহ পরীক্ষার জন্য কোনো ফিস দিতে হয় না। সরকারি তরফে ফ্রিতে দেওয়া হচ্ছে দুই প্রস্ত করে school uniform, mid day meal সহ আরো অনেক কিছু। নতুন শিক্ষানীতিতে একটি বাচ্চাও যাতে স্কুলের বাইরে না থাকে তার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। সরকারের এমন সুন্দর পলিসি বদনাম হলে উপযুক্ত ব্যবস্থা যে নেওয়া হবে তার খুলাসা না হলেও চলবে। হায়ার এডুকেশনের ডিরেক্টরের নির্দেশ রাজ্যের সব জেলার শিক্ষা বিভাগে প্রেরণ করা হয়েছে। অপরদিকে পাহাড় লাইন দিয়ে আগরতলা গুয়াহাটি স্পেশাল ট্রেন আজ শিলচর তিরুবনন্তপুরম এক্সপ্রেস ছাড়বে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। বদরপুর লামডিং সেকশনে বাতিল আরও ট্রেন। যাত্রী ভিড় সামাল দিতে আজ zero five six two one Agartala Guwahati এবং zero five six two three Guwahati Sealdah special one way train চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল।
Zero five six two one Agartala Guwahati special train আজ সকাল সাড়ে সাতটায় আগরতলা থেকে রওনা দিয়ে রাত দশটা পঞ্চাশ মিনিটে গুয়াহাটি পৌঁছাবে। Zero five six two three Guwahati Sealdah বৃহস্পতিবার অর্থাৎ আজ রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে গুয়াহাটি থেকে রওনা দিয়ে পরের দিন সকাল ছয়টা শিয়ালদা পৌঁছাবে। Zero five six one one Guwahati Agartala ছয় মে গুয়াহাটি থেকে সন্ধ্যা সাড়ে ছয়টায় রওনা দিয়ে পরের দিন বেলা সাড়ে এগারোটায় আগরতলা পৌঁছাবে। Zero five nine three two Dibrugarh Kolkata আগামী চার মে থেকে উনত্রিশ জুন পর্যন্ত প্রত্যেক শনিবার ডিব্রুগড় থেকে সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে রওনা দিয়ে পরের দিন রাত এগারোটায় কলকাতা পৌঁছাবে। Zero five nine three one Kolkata Dibrugarh special পাঁচ মে থেকে ত্রিশ জুন পর্যন্ত প্রত্যেক রবিবার কলকাতা থেকে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে রওনা দিয়ে মঙ্গলবার ভোর সাড়ে তিনটায় ডিব্রুগড় পৌঁছাবে। ট্রেনটি ধেমাজি, নর্থ লখিমপুর, বিশ্বনাথ চারিয়ালি, রাঙ্গাপাড়া নর্থ, রঙ্গিয়া, কোকরাঝাড়, নিউ জলপাইগুড়ি, বারসই, আজিমগঞ্জ, ব্যান্ডেল ইত্যাদি স্টেশন হয়ে চলাচল করবে। এদিকে পাহাড়ের সাত কিলোমিটার অংশে জোর কদমে কাজ চলছে। বিভিন্ন সমস্যার মধ্যে এই রুট দিয়ে যাত্রী ট্রেন চলাচল অব্যাহত রেখেছে এনএফ রেল। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাতের বৃষ্টি, এতে সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। ট্র্যাক ঠিক রাখতে বিভিন্ন মেশিনারি ঘটনাস্থলে নিয়ে এসে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। এলাকায় অস্থায়ী শিবির পেতে কাজ দেখাশোনা করছেন এনএফ রেলের আধিকারিকরা। অন্যদিকে দেরিতে হলে বুধবার one three one seven six Silchar Sealdah Kanchenjunga express সফলভাবে ঘটনাস্থল দিয়ে পাশ করেছে। ঘন্টায় দশ কিলোমিটার গতিতে ট্রেনটি সাত কিলোমিটার অংশ অতিক্রম করেছে। এদিকে আজ পাহাড় লাইনে বেশ কিছু যাত্রী ট্রেন বাতিল করা হয়েছে। বাতিল হওয়া ট্রেনের মধ্যে রয়েছে zero five six one five Guwahati Silchar, one five six one five Silchar Guwahati, one five six one one Rangia Silchar, zero five six two eight Agartala Guwahati express এবং তিন May one five six one two Silchar Rangia ও zero five six two seven Guwahati Agartala special. এছাড়াও আজ one four six one nine Agartala Firozpur Tripura Sundari express বিকাল তিনটা দশ মিনিটের পরিবর্তে রাত এগারোটা দশ মিনিটে ছাড়বে। One two five zero eight Silchar Thiruvananthapuram express সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। অপরদিকে মোদি আজমল হিমন্ত ভাই ভাই বললেন প্রিয়াঙ্কা। ধুবড়ির বালাজানে নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রীকে বিঁধলেন কংগ্রেস নেত্রী। মোদি হিমন্ত এবং বদরুদ্দিন ভাই ভাই, তারা একসঙ্গেই চলেন, কিন্তু আপনাদের সামনে এসে নাটক করেন। ধুবড়ির সাংসদ বদরুদ্দিন আজমল এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গোপন আতাত রয়েছে। আজমল হিমন্তের কোথায় চলেন, হিমন্ত যা বলেন আজমল তাই করেন, তাই হিমন্তকে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আখ্যা দিয়েছেন আজমল। এবার আজমলকে আপনারা ভোট দেবেন না, কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেনকে বিপুল ভোটে জয়ী করুন। বুধবার ধুবড়ির বালাজানে এক বিশাল নির্বাচনী জনসভায় এই আহ্বান জানান কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী।
প্রিয়াঙ্কা বলেন, আজমল পনেরো বছর ধরে আপনাদের সঙ্গে প্রতারণা করে চলেছেন। আজমল রাজনীতিবিদ নন, তিনি ব্যবসায়ী। আপনাদের ভোটে জয়ী হয়ে ব্যবসা করে চলেছেন। আজমল বিগত পনেরো বছরে ধুবড়ির জন্য কি করেছেন, এমন প্রশ্ন উপস্থিত জনগণের প্রতি ছুড়ে দেন প্রিয়াঙ্কা। তিনি আরো বলেন, আজমল ধুবড়ির জন্য কিছুই করেননি, শুধু কংগ্রেসকে কিভাবে হারানো যায় সেই কাজ করে বিজেপিকে সাহায্য করে চলেছেন। যেখানে কংগ্রেসের জয়ের সম্ভাবনা রয়েছে সেখানে তার দলের প্রার্থী দাঁড় করিয়ে বিজেপিকে জয়ের রাস্তা করে দেওয়ার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এক হাত নিয়ে প্রিয়াঙ্কা বলেন, তিনি যখন কংগ্রেসে ছিলেন তখন তার বিরুদ্ধে বিরাট দুর্নীতির অভিযোগ ছিল। যেই তিনি বিজেপিতে যোগ দেন সব দুর্নীতি দুয়ে সাফ। বিজেপি দলের ওয়াশিং মেশিন রয়েছে, অন্যান্য দলের দুর্নীতিগ্রস্তদের এনে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে সব পরিষ্কার করে দেয় বিজেপি। প্রিয়াঙ্কা বলেন, হিমন্তের তত্ত্বাবধানে আসামে কয়লা সুপারি মাফিয়ারা রাজ করছে, চলছে চায়ের ব্যবসাও, কিন্তু চা শ্রমিকদের মজুরি বাড়ছে না। হিমন্ত থেকে শুরু করে সব মন্ত্রী ভ্রষ্টাচারে লিপ্ত। মোদির বিরুদ্ধে তুপ দেখে প্রিয়াঙ্কা বলেন, প্রধানমন্ত্রী তার বন্ধু শিল্পপতিদের ষোলো লক্ষ কোটি টাকার ঋণ মুকুব করে দিয়েছেন, কিন্তু ছয়শো কৃষক মারা যাওয়ার পরও তাদের ঋণ মুকুব করছেন না। তাদের দুর্দশা দেখতে ঘর থেকে বের হচ্ছেন না মোদি। মোদি ব্যবসায়ীদের বিরুদ্ধে এজেন্সি লাগিয়ে দিয়ে চাঁদা আদায় করছেন, মামলা করেও চাঁদা আদায় করছেন মোদি। চাঁদা দিলেই সব মাফ। মোদি নিজের ছবি সহ সার্টিফিকেট দিয়ে কোভিডের ইনজেকশন দিয়েছেন, এই ইনজেকশন কোম্পানি থেকেও চাঁদা নিয়েছেন মোদি। এর ফলে বিজেপি আজ দেশ তথা বিশ্বের ধনী রাজনৈতিক দল। কংগ্রেস দল পঞ্চান্ন বছর শাসন ক্ষমতায় থেকেও যা করতে পারেনি, মোদি দশ বছরে তা করে দেখিয়েছেন। ইলেকটোরাল বন্ডের কথা উল্লেখ করে প্রিয়াঙ্কা বলেন, এ ব্যাপারে মোদি সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছেন। নোটবন্দির কথা উল্লেখ করে প্রিয়াঙ্কা বলেন, এতে কালো টাকা উদ্ধার হয়নি, বিরোধীদের বিপাকে ফেলা হয়েছে, তাদের অ্যাকাউন্ট বন্ধ হয়েছে। কংগ্রেস ব্যাংক জাতীয়করণ করেছিল, কিন্তু বিজেপি ব্যক্তিগত মালিকানার হাতে তুলে দিচ্ছে। বিজেপি বলে কংগ্রেস তাদের শাসনকালে কিছুই করেনি, তবে ইসরো, এনআইটি, বিশ্ববিদ্যালয়গুলো এবং বড় বড় হাসপাতালকে বানিয়েছে। মোদির এতটাই অহংকার হয়েছে যে তিনি লাচিত বরফুকনের একশো পঁচিশ ফুট মূর্তির চেয়ে নিজের বড় মূর্তি গড়তে তৎপর হয়ে উঠেছেন। কোচ রাজবংশী অধ্যুষিত গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের বালাজানের সভায় প্রিয়াঙ্কা গান্ধী বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে ছয় জনগোষ্ঠীকে জনজাতির মর্যাদা দেওয়া হবে। সভায় কংগ্রেস নেতা জিতেন্দ্র সিং, প্রদেশ সভাপতি ভূপেন বোরা, সাংসদ গৌরব গগৈ, দেবব্রত শইকিয়া সহ অনেক নেতা উপস্থিত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।